গোলপিন্টের শাড়ি পরে উত্তর পাড়ার মোড়ে আসতে পারে ঠিক সন্ধে 6টা।
ওগো দেবী সরস্বতী, মনে হয় না এই পুজোতে বেরাতে পারবো বলে।
এই যে ছেলেটিকে দেখছেন, ছেলেটির নাম রাকেশ। রাকেশের বাড়ি উত্তর কলকাতাতে। ওই যে বনেদি বাড়িগুলো আছে না, হ্যাঁ ঠিক বুঝেছেন, উত্তর কলকাতার ঐতিহ্য বনেদি বাড়ি। ওরকম একটা বনেদি বাড়িতেই রাকেশের জন্ম। আর তারপর তেলে ভাজা, লোটে মাছ, মিষ্টি দই এসবের মধ্যেই রাকেশের বড় হয়ে ওঠা। এই কেন কেন কেন? আর এই যে সুরের দেবীকে দেখছেন, ওর নাম রাইমা। রাইমার বাড়ি দক্ষিণ কলকাতাতে। স্কুল জীবন থেকেই রাইমার গানের প্রতি একটা অদ্ভুত ভালোবাসা। কখনো কোনো অনুষ্ঠান হলে রাইমা সেই অনুষ্ঠানে অবশ্যই অংশগ্রহণ করত। এইভাবেই কেটে যায় 16টা বছর। আর তারপর রাইমার কলেজ জীবন শুরু হয়। কলেজের প্রথম দিনেই রাইমার সাথে রাকেশের দেখা হয়। তবে দেখাটা ছিল একটু ইউনিক স্টাইলে। ইউনিক মানে? চলো আগে গিয়ে জানছি। কলেজের ক্লাসে রাইমা যখন বসে থাকে, সেই সময় ইউনিয়নের কিছু ছেলেরা ক্লাসের ভেতর প্রবেশ করে।
এই যো মামুনিরা এবং ছোট মামুরা, আজ তোদের কলেজের প্রথম দিন। আর জানিস তো কলেজে উত্তীর্ণ হতে হলে কি করতে হয়? কিরে, উত্তর দে।
আগে মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে।
কি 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 কার্য কি করে?
পাশের বাকি ছেলেরা হেসে ওঠে।
বাঙাল চাঁদু আমার।
ছেলেটি একটু দুঃখিত হয়ে বসে পড়ে।
আসলে বাঙাল চাঁদু ঠিকই বলেছে, তবে পড়াশোনার পাশাপাশি আমাদের মানে ইউনিয়ন লিডারদের কথাও শুনতে হবে, তবেই এই কলেজ থেকে পাশ করে বেরাতে পারবে। কি বুঝলে ছোট মামুরা আর মামুনিরা? তা শোন, আজ তোদের প্রথম দিন, তাই আজ যাকে যেটা বলবো সেটা তাকে করতেই হবে, না হলে ক্লাস থেকে আউট হতে হবে।
ইউনিয়নের ছেলেটি চারিদিকে দেখে রাইমাকে বলে,
এই যে অরেঞ্জ টপ, হ্যাঁ হ্যাঁ তুমি আসো আসো, এদিকে আসো।
রাইমা এসে ওদের সামনে মাথা নিচু করে দাঁড়ায়।
গিয়ে ওই ব্যালকনিতে দাঁড়াও, যেই ছেলে প্রথম আসবে তোমার সামনে তাকে প্রপোজ করতে হবে হাঁটু গেড়ে।
রাইমা গিয়ে ছেলেটির কথা মতো ব্যালকনিতে দাঁড়ায়। রাইমার চোখে মুখে একটা ভয়ের ছাপ, সাথে কিছুটা লজ্জা। এরই মধ্যে রাকেশ সামনে থেকে আসে। রাইমার মাথা নিচু। রাইমা রাকেশকে না দেখেই বলে ফেলে সেই তিনটে magical word, I love you. অপর প্রান্ত থেকে জবাব আসে,
আগে বাংলায় বললে ভেবে দেখতে পারি।
রাইমা সাথে সাথে মাথা তুলে তাকায়। দুজনের চোখে চোখ পড়তেই একটা ম্যাজিক্যাল অনুভূতি দুজনের মধ্যে সৃষ্টি হলো। এখান থেকেই শুরু হলো দুজনের প্রেম কাহিনী।
আসলে এই পুজোতে আমাদের 15 জনের একটি টিমকে স্যার কাশ্মীর বর্ডারে পাঠাবে, যেখানে আমিও রয়েছি।
ও, তোমাদেরকে বলা হয়নি, রাকেশ একজন আর্মি অফিসার। গত 2 বছর হলো রাকেশ আর্মিতে জয়েন করেছে। সে কি গো, আমি যেদিকে ভেবে বসে আছি, ষষ্ঠী থেকে নবমী অবধি তোমার সাথে নর্থ সাউথ সব প্যান্ডেল পরিক্রমা করব, আর দশমীতে তোমার সাথে সিঁদুর খেলবো।
আহা হা হা হা, এখনো বিয়েই হলো না, আর ম্যাডাম নাকি এখনই সিঁদুর খেলা খেলবে।
সে কি গো, জানো না যেখানে আত্মার মিল হয়ে যায় সেখানে আর আনুষ্ঠানিকভাবে বিয়ের প্রয়োজন হয় না। ওই যে সিনেমাগুলোতে দেখায় না, কি যেন বলে, হ্যাঁ, এক জিসম দো জান, সরি সরি সরি, দো জিসম এক জান।
থাক থাক, সিনেমার ভূত চেপেছে মাথায়। সিনেমা থেকে এবার বাস্তবে আসুন দেবী।
দুজনে মিলেই হাসতে থাকে। ফুচকাটা কিন্তু বেশ বানিয়েছে বাবলাদা, তাই না?
উফ, ঝালে আমার মুখ জ্বলে যাচ্ছে।
ফোনের রিং রিং শব্দ শুনে রাইমার হঠাৎ ঘুম ভেঙে যায় আর উঠেই হেসে বলতে থাকে, এতক্ষণ ধরে আমি স্বপ্ন দেখছিলাম। রাইমা গিয়ে ফোনটা রিসিভ করে। ফোনের ওপার থেকে কিছু একটা শোনার পর রাইমার মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে যায়। রাইমা কাউকে কিছু না বলেই দৌড়ে ঘর থেকে বেরায়। বনেদি বাড়ির প্রাঙ্গণে রাকেশের মৃত দেহটা শোয়ানো।
চারিদিকে রজনীগন্ধা আর ধূপের গন্ধ। কান্নায় ভেঙে পড়েছে যেন বনেদি বাড়ির শক্ত পিলারগুলো। মণ্ডপে মণ্ডপে ছোট ছোট বাচ্চা আর স্ত্রীলোকেদের সমাগম। একদিকে ঢাক বাজছে, আরেকদিকে সিঁদুর খেলা হচ্ছে। চারিদিকে যেন একটা পুজোর আমেজ। আজ মায়ের বিদায়, তাই সকলে মাকে সিঁদুর রাঙিয়ে প্রণাম জানিয়ে বলছে, আসছে বছর আবার এসো। জানালার ওপারে রাইমা খোলা চোখে দূরের ওই আকাশকে দেখছে, যেন সেই নীল আকাশে রাইমা আর না ফিরে পাওয়া সেই মানুষটিকে খুঁজছে।